একটা জীবন যদি কোরআনের রঙে সাজানো যায়, যদি জীবনের সকল অনুষঙ্গের উপাদান উঠে আসে কোরআনের পাতা থেকে, কেমন হবে? কেমন হবে যদি কোরআনের সেই অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে ওঠে? দুঃখের দিনে যে কাঁধে হাত রেখে বলে, ভয় পেও না, সাথে আছি। কোরআন কিভাবে আমাদের জীবনে আলো ছড়ায়, কিভাবে তার মণিমুক্তোর আকর থেকে আমরা কুড়িয়ে আনব জীবনের রসদ, তার বাতলে দেওয়ার পথ থেকে কিভাবে গুছিয়ে নেব অনন্ত জীবনের পথেও জীবনের সেই অনুষঙ্গগুলোকে কোরআনের আয়নাতে তুলে ধরার একটি স্বপ্নময় প্রচেষ্টার নাম কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ। পাঠক, আমাদের সেই স্বপ্নের দুনিয়ায় আপনাকে স্বাগতম। সুপ্রিয় শ্রোতা, পড়ছিলাম আরিফ আজাদের কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ। দুটো জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন, কুরআন এবং সুন্নাহ। দুনিয়ার যত মতবাদ, তত্ত্ব কিংবা আদর্শই সামনে আসুক, কোরআন আর হাদিসের মাপকাঠিতে তা যদি উত্তীর্ণ না হতে পারে, তাহলে তা দ্বিতীয় চিন্তা ব্যতীতই পরিত্যাজ্য। কোরআন নাজিল হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে, কিন্তু কোরআনের প্রাসঙ্গিকতা সকল যুগ, কাল আর সময়ব্যাপী। ওহির জ্ঞান সমাজে ছড়িয়ে দিতে দরকার জ্ঞানের বিকাশ, আর সেই কাজে সবচেয়ে প্রসিদ্ধ এবং প্রাচীন ধারা হল বই। বইয়ের মাধ্যমে একটা সভ্যতাকে গড়া যায়, পরিবর্তন করে দেয়া যায় শ্রমের স্রোতকেও। ওহির আলোর মাঝেই যে সত্যিকারের মুক্তি এবং সেই জ্ঞান যে সমস্ত যুগে সমানভাবে প্রাসঙ্গিক, ব্যক্তি সমাজসহ সকল পরিমণ্ডলে সেই আলোই যে একমাত্র সমাধান, সেই যোগসূত্রকে নতুনভাবে পরিচয় করিয়ে দিতে সত্যায়ন প্রকাশনের উন্মেষ। সত্যায়ন প্রকাশন আলো ফেরি করে ওহির আলো।